আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের প্লাজু খিমার সেট শেয়ার করব। বর্তমান সময় এই প্লাজু খিমার সেটটি আপনাদের অনেকেরই ভালো লাগা একটি পোশাক। আপনারা যারা বিভিন্ন সময় ঝটপট রেডি হওয়ার জন্য প্লাজু খিমার সেটটি ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই প্লাজু খিমার সেটগুলো নিতে পারবেন। আপনাদের পছন্দের যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সুন্দর একটি কালার শেয়ার করতেছি। আপনাদের যে ভালো লাগা যে কালারগুলি রয়েছে মার্কেটে সব থেকে সৌন্দর্য যে চয়েসফুল কালারগুলি, সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাদা কালো প্রিন্ট আপনাদের খুবই পছন্দের একটি প্রিন্ট। যাদের এই সাদা কালার প্রিন্টটি ভালো লাগে তারা আমাদের থেকে সাদা কালার কালো প্রিন্টটি নিতে পারেন। এই প্রিন্টগুলো যে কোনো কেউ পরলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন প্লাজু খিমার সেট কিনতে চান তারা আমাদের থেকে এই প্লাজু খিমার সেটগুলি নিতে পারেন। আমাদের এই প্লাজু খিমার সেটগুলি সম্পূর্ণ চায়না লিলেন কাপড়ের মধ্যে থাকবে। মার্কেটে সর্বোচ্চ ভালো মানের যে কাপড় রয়েছে সেই কাপড়ের মধ্যে আমাদের এই প্লাজু খিমার সেটগুলো থাকবে এবং আমাদের এই প্লাজু খিমার সেটগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সবচেয়ে রিজনেবল যে দাম রয়েছে সেই দামেই কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের রয়েছে, প্রায় 150+ ঘের রয়েছে এবং হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ। যারা ঝটপট রেডি হওয়ার জন্য প্লাজু খিমার সেট কিনতে চান তারা আমাদের থেকে প্লাজু খিমার সেটটি নিতে পারেন। হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। হাতার সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে, যার জন্য হাতাটা হাতের সাথে সুন্দর অ্যাডজাস্ট থাকবে। আপনারা যারা পর্দা করার জন্য এই প্লাজু খিমার সেটটি কিনতে চান তারা আমাদের থেকে প্লাজু খিমার সেটটি নিতে পারেন। আমাদের এই সেটটির সাথে যে পাজামাটি রয়েছে পাজামাটি কিন্তু অনেক সুন্দর ফ্রি সাইজের একটি পাজামা রয়েছে এবং লং থাকবে 39 থেকে 40 লং থাকবে। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং নিচেও সুন্দর লেস বসানো রয়েছে। লেসটি কিন্তু খুবই সুন্দর একটি লেস বসানো রয়েছে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন এই খিমার প্লাজো সেটগুলো কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে বিভিন্ন ডিজাইনের এবং আপনাদের পছন্দের যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করব। সাদা কালো কালারগুলি আপনাদের খুবই ফেভারিট একটি কালার। যাদের এই সাদা কালার মধ্যে বিভিন্ন ডিজাইনের কিনতে চান তারা আমাদের থেকে এই প্লাজো খিমারগুলো নিতে পারেন। আমাদের এই প্লাজো খিমার সেটটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। আমাদের কালারটি দেখতে পাচ্ছেন ফরম সাইডে সুন্দর প্রিন্ট করা রয়েছে এবং এই প্লাজো খিমারগুলো কিন্তু ব্যবহার করতে খুবই ভালো লাগে এবং খুবই ঝটপট দ্রুত সময় আপনারা রেডি হয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনারা হজ কিংবা ওমরায়ও এই প্লাজো খিমারগুলি ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যে সাদা প্রিন্টটি রয়েছে সেই প্রিন্টটি কিন্তু আপনারা অনেকেই ওমরা করার জন্য অথবা হজে যাওয়ার জন্য অর্ডার দিয়েছিলেন। আমাদের প্লাজো খিমারটি দেখতে পাচ্ছেন কোমরটি কিন্তু অনেক বড় সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 39-40 লং থাকবে। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে সাদা কালার মধ্যে আরেকটি সুন্দর কালার প্লাজো খিমার সেট শেয়ার করব। সাদা কালার সকলেরই খুবই প্রিয়, যার জন্য আমরা সব সাদা কালোর মধ্যে এবারে কালেকশনগুলো এনেছি। আপনারা যারা বিভিন্ন অনন্য প্রিন্টের মধ্যে নিতে চান তারা কিন্তু আমাদের অনন্য ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের এই ভিডিও শেষে অনন্য আরও ডিজাইনে দেখাবো। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার খুবই চয়েসফুল কালার, যে কোনো কারো পরনে খুবই সুন্দর লাগবে। এই কালারগুলি পরলে আসলে খুবই ভালো লাগে। আপনারা যারা নিজের বডিকে সেভ করে স্টাইলিশ স্টাইল করতে চান পর্দার আড়ালের থেকে, তারা কিন্তু এই প্লাজো খিমারগুলি ব্যবহার করতে পারেন। আমাদের এই প্লাজো খিমারগুলির দাম থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোমরের এখানে কিন্তু সুন্দর বহর রয়েছে এবং সুন্দর টাক দেওয়া রয়েছে, যার জন্য এটি কিন্তু খুবই মজবুত হবে এবং লংও সর্বোচ্চ লং থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে সাদা কালার মধ্যে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই প্লাজো খিমার সেটগুলির দাম থাকবে মাত্র 1000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধের বিশেষ সুবিধা থাকবে। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, যে চয়েসফুল কালার রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই কালার প্লাজো খিমারটির যে পাজামাটি রয়েছে, পাজামাটি কিন্তু খুব সুন্দর একটি পাজামা রয়েছে। ফ্রন্ট সাইডে এভাবে ডিজাইন থাকবে, ব্যাক সাইডে অন্য প্রিন্ট থাকবে। দাম থাকবে মাত্র 1000 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কালোর মধ্যে এই কালারটি কিন্তু বেশ ভাইরাল একটি প্রিন্ট, আপনাদের অনেকেরই পছন্দের একটি প্রিন্ট। যাদের কালোর মধ্যে এই প্রিন্টটি ভালো লাগে তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। কালোর মধ্যে পাতা প্রিন্ট এবং বল প্রিন্টের মধ্যে আমাদের এই খিমার সেটটি থাকবে। খুবই সুন্দর প্রত্যেকটি খিমার সেট। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আপনারা যারা কেউ ব্যবসা করার জন্য এই প্লাজো খিমার সেটটি পাইকারি নিতে চান, আপনারা কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। তবে পাইকারি নেওয়ার ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে। নেক্সট আমরা আপনাদের সাথে সাদা কালোর মধ্যে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। সবগুলি সাদা কালো কালার দেখিয়ে দিচ্ছি, কারণ সাদা কালো কালারগুলি যে কোনো কারো পরনে খুবই সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে একটি প্রিন্ট। মার্কেটে এই কালারগুলি কিন্তু সব থেকে বেশি বিক্রি হয়।
যার জন্য আপনারা আমাদের থেকে এই কালারগুলি নিতে পারবেন। আমাদের আজ পর্যন্ত কোনো কাস্টমার কাপড় কোয়ালিটি খারাপ হয়েছে এমন কথা কেউ বলতে পারেনি, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ সর্বোচ্চ ভালো মানের যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি কিন্তু আমরা প্রতিটি কাস্টমারকে দিয়ে থাকি। আমাদের যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু আপনাদের সব থেকে বেশি ভালো লাগে একটি কালার, কারণ যারা হজ ওমরা করার জন্য যান তারা কিন্তু এই কালারটি কিন্তু বেশ অর্ডার করেন এবং এই কালারটি কিন্তু আমরা অনেক বিক্রি করে থাকি। আপনাদের যাদের এই সাদা কালো কালারটি প্রয়োজন তারা আমাদের থেকে সাদা কালোর মধ্যে এই প্রিন্টটি নিতে পারেন। দাম থাকবে মাত্র 1000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি আর খুলে দেখাবো কি, এই কালারটি আপনারা বিগত দিনে অনেক দেখেছেন। এই কালারটি আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারবেন। সবগুলি কালারই আমাদের সংগ্রহ রয়েছে। এই সাদা কালো কালারটির মধ্যে কিন্তু যদি কালো কালার পরতে চান তারা কিন্তু এই কালো কালারটি পরতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর। এই কালারগুলি আপনারা বিগত দিনে অনেক দেখেছেন, যার জন্য এই কালারগুলি আমরা খুললাম না। আরো একটি কালার মধ্যে সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটি কিন্তু আপনাদের অনেকের পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আপনারা আমাদের থেকে প্রোডাক্ট কিনে কেমন লাগছে আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আপনারা তো অনেকেই কেনাকাটা করছেন, তারা কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আপনারা কি কোথা থেকে রেগুলার আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন। আমাদের ভিডিওটি যদি কেউ শেয়ার করেন তার জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভিডিও শেয়ার দিয়ে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।